ভিউয়ার্স দেখেন, আমার চাচাতো ভাইয়ের ছেলের this is the first wedding আমাদের গ্রামে হচ্ছে, মানে আমি অ্যাটেন্ড করলাম আর কি।
এটা নিউ বাবুর্চি, আপনারা হায়ার করতে পারেন।
একটু হলে হচ্ছে হেল্প করতেছি
সামিনা বকুল ব্লগ থেকে হায়ার করা যাবে নিউ বাবুর্চিকে।
এনি টাইম।
এটা কি ভাত না ডাল?
আমাদের উনি হলো চাচা হলো এখানকার রান্না বান্নার মেইন। কি সুন্দর পোলাও দেখি সুন্দর হচ্ছে না?
ভাত ভাত রান্না হচ্ছে।
Thank you চাচা। ওয়ালাইকুম আসসালাম। আজকে আমাদের গ্রামের বাড়িতে ওয়ালিমা, ওয়ালিমা
এই সবজি ধরো, এই সবজি,
চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে আবারও আজকের ওয়ালিমা প্রোগ্রাম। শাহিন, কি কি আয়োজন হচ্ছে বলতো
এই যে চাইনিজ সবজি,
আজকে? বিউটিফুল, হ্যাঁ সুন্দর।
চাইনিজ ভেজিটেবল,
আচ্ছা আর কি?
সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা।
বেরেস্তা
এটা হচ্ছে গরুর মাংস, এই গরুর মাংস দুইটা দেখ, দুই দেখ গরুর মাংস।
দেখি। ও বয়, ট্রেডিশনাল, হ্যাঁ পুরো একটা গরু জব হয়েছে। এটা কি?
এটা চিকেন, এটা আছে এখানে, এটাও গরুর মাংস দুই দেখ করা হয়েছে।
আবু সাইদ একটু হেল্প কর শাহিনকে, একটু তুল। মাশাআল্লাহ রান্না আর একটু সরা তুই।
হ্যাঁ
ওকে ঠিক আছে। এটাও বেরেস্তা।
এটা বেরেস্তা, হ্যাঁ এটা গরুর মাংস,
কালকে রাতের দিকে রান্না হচ্ছে না? ওরে বাবা, তিন ডেক, বিশাল আয়োজন, বিশাল আয়োজন মাশাআল্লাহ।
হ্যাঁ তিন দেখ। তারপর এটাতে হচ্ছে এই মুরগি করা হচ্ছে এখানে, চিকেন
চিকেন রোস্ট হচ্ছে, দেশি চিকেন,
চার পিস করে।
রান্না বান্না চলছে,
এটা কি সবজি না? না না, এটা ডাল না, না
গরম পানি, গরম পানি।
গরম পানি।
ডাল, এই যে ডাল, এই ডাল, বুটের ডাল।
আমাদের বাবুর্চি কে ভাইয়া?
হ্যাঁ।
এই যে ভাইয়া, আসসালামু আলাইকুম।
বলেন। সালাম।
কত বছর ধরে এই করেন আমাদের গ্রাম? বিয়াল্লিশ বছর। আল্লাহ, আমার বয়স থেকে না বেশি? না, আমার বয়স থেকে বেশি না বিয়াল্লিশ বছর? আমি তো চল্লিশ। আমার জন্মের আগে আপনি রান্না করা ভাবে নাকি মনে হয় আমি চল্লিশ বছর
তোমার বয়স চল্লিশ, মায়ের বাইশ বছর।
কেবল জন্ম হয়েছে না? দেখেন গ্রামের বিয়ে শহর থেকে কোনো অংশে কম না, এইখানে প্রচুর কাজ হয়, রান্না বান্নার কোনো কমতি নাই। শহরে যা হয় এখানে হচ্ছে। আমাদের বাড়ির উঠানে দেখেন চিকেনের অবস্থা, প্রায় পাঁচশো লোকের আয়োজন। কোথায় আবু সাইদ কই? শাহিন কই? শাহিন কই? কটার সময় উঠছিস সকালে?
হ্যাঁ সাড়ে আটটা।
কটায় উঠছিস আজকে? সাড়ে আটটা। কি কালকে গরু কাটা হচ্ছে না রাতে?
হ্যাঁ রাতে করে পাবো
আর চিকেনগুলো কোথায় কাটছে?
চেনগুলো সকালবেলা।
এইখানে কাটা হচ্ছে চিকেন সব?
হ্যাঁ এখানে
ওরে আল্লাহ, হ্যাঁ কেটে নিয়ে এসেছিল নাকি? কেটে আনছে না?
খাবার টেবিলে বসবো এখানে।
হ্যাঁ, খুবই সুন্দর ডেকোরেশন, খুবই সুন্দর ডেকোরেশন।
আজকে বউ ভাত আমাদের পক্ষ থেকে। First day of your life কেমন লাগতেছে সেটা বলো।
সব অসাধারণ লাগতেছে, নতুন
এক অসাধারণ, এক্সাইটেড রাইট? হ্যাঁ, সুন্দর আয়োজন তোমার জন্য, খুবই সুন্দর আয়োজন, রান্না বান্না মাশাআল্লাহ। তোমার শ্বশুর বাড়িও কালকে খেলাম। সৈনিক এদিকে আসো, আমাদের বডি বিল্ডার সবের হলো ভাতিজা, ভাতিজা দেখছো কত বড় বড় ভাতিজা এক একটা। হ্যাঁ কেমন ও বলতেছে অসাধারণ বলে অভিজ্ঞতা। বললাম যে প্রথম কি অভিজ্ঞতা, বলে দিল। বাবা শহরের মেয়ে রাগ করে আমাদেরকে বালি দিয়ে দিচ্ছে। না না কি রাগ করলা নাকি তুমি?
বাবা একটু নানা ভাইকে দিয়ে দাও তো।
এ রে বাবা রে,
বাবা একটু নানা ভাইকে একটু মাটি দাও,
ও মারে, আমি তো কালো, আমাকে পাউডার লাগিয়ে দাও। আসো আসো, নানা কিন্তু নিয়ে চলে যাবো আমেরিকা তাহলে।
একটু নানা ভাইকে একটু মাটি লাগিয়ে দাও।
দেখো শহর থেকে আসছে আমার চাচাতো ভাইয়ের মেয়ের নাতনি, সরি মেয়ের মেয়ে। আমার হাজবেন্ড ঢাকাতে থাকে, আমাদের টুকু ভাই চাচাতো ভাইয়ের মেয়ে ভাবি। তোর বাবা বলতেছিল ঢাকাতে ক্লে কিনে ক্লে করে, রাইট? আর এখানে ন্যাচারাল। দেখেন অবস্থা কি বেবির, খুব মজা পাচ্ছে। আরে বাবা বিচের পাড়ে খেলা করছে,
এই যে দিচ্ছি, হ্যাঁ
বাবাও সাথে সাথে খেলা করছে।
হ্যাঁ দিচ্ছি, ওকে।
আসো দিয়ে যাও। ওরে বাবা, ওরে আল্লাহ,
মাখাই দাও, মুখের মধ্যে মাখাই দাও, মুখের মধ্যে মাখাই দাও, দৌড়াও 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 দৌড়াও।
নানা ভাইকে ধর, নানা ভাইকে ধরো।
প্লেট নিয়ে এসো, প্লেট নিয়ে এসে মারো,
আ সরি
আমার পিছে ওকে লাগিয়ে দিচ্ছে।
প্লেট নিয়ে এসো, প্লেট নিয়ে এসে মারো,
বাবা, এটা ধরো, হ্যাঁ নানা ভাইকে দাও, নানা ভাইকে দাও, নানা ভাইকে ধরো, বলো।
প্লেট নিয়ে যাও, প্লেট নিয়ে এসে মারো। ভালো, যাও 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 যাও।
ওরে আল্লাহ, এই ওরে বাবা খাইছে আমারে। ও মাই গড, আমি সারেন্ডার, আমি সারেন্ডার। তোমার নানিকে ডেকে নিয়ে আসি, এখন আমার পিছে দৌড়াদৌড়ি করছে। আসো বালু, এই দৌড়াচ্ছে, এ আমাকে পাইছে বুঝছো, বালু দিতেই হবে আমাকে। আসো আসো, কিভাবে কিভাবে, ও মাই গড, ভাগো ভাগো ভাগো। মাশাআল্লাহ, এটা কোন পক্ষ? মেয়ে পক্ষ চলে আসছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে না,
বাইরে থেকে দাওয়াত দিছে। ফুফা সব আর রতান্টির স্যার, হ্যাঁ আত্মীয়।
আত্মীয় না? গ্যাস চলে আসছে, প্রথম বেঁচে খাওয়ানো হচ্ছে সবাইকে।
এই সৈনিক, কি খবর? Head manager. আমরা নিজেরা নিজেরা এখানে বাড়া হচ্ছে। মাশাআল্লাহ, স্মেলস গুড। ক্ষুধা লেগে গেছে তো ভাইয়া, ব্লগ বন্ধ করে আমাকে খাওয়ার জন্য রেডি হয়ে যায়। আমাদের তালতো বোনের সুপার হিরো, হ্যাঁ আপনি হলেন সুপার হিরোইন তাহলে, ঠিক না? না ঠিকই আছে। তাহলে কিছু সুপার হিরোর কিছু কর্মকাণ্ড আজকে দেখবো, দেখা যাক। ওকে প্রুভ করতে হবে ওনাকে। Thank you, thank you. এ বাবা রে, এই তো একেবারে প্রিন্সেস। কেমন আছো? কেমন আছো তুমি? খাওয়া দাওয়া করছো?
খাবো একটু পরে।
আমার চাচাতো ভাইয়ের ছেলে, আমার ভাতিজা, ওর মেয়ে, কিট। তুমি বসে যাবা? তুমি শোনো, ওই যে প্লেট নিয়ে আগে দাও মেহমানদেরকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যাও যাও যাও। এই দুজন ভলান্টিয়ার দিচ্ছি, এই যে ভলান্টিয়ার আছে ওরা।
আর একটু কমাইয়া দিয়েন,
আয়োজন চলছে।
আর একটু কমাইয়া দিয়েন।
ভেজিটেবল, কাঁচামরিচ কেউ খেতে চাইলে আস্ত কাঁচামরিচ আছে, অসুবিধা নাই। শাইন তদারকি করতেছে আমার ছোট ভাই।
ঠিক আছে, বারোটা করে দিয়েন। ঠিক আছে।
প্রথম বেজ বসে গেল খাবারের জন্য।
চাচ্চু।
কিছু একটা বলো, কি বলবা কি বলবা? হ্যাঁ, এটা তো ব্লগে চলে যাবে, ব্লগে চলে যাবা। হ্যাঁ, ফিলিং গুড। কত বছর প্রেম সেটা বলে ফেলো ভিউয়ার্সদেরকে।
সাত বছর,
সাত বছর। তাহলে তুমি কোন ক্লাসে পড়তা?
Class nine.
মাশাল্লাহ, হ্যাঁ, অমর প্রেম। তুমিও কি পরিচয়টা কোথায়?
পরিচয় মেসেজে, মেসেজ।
কোথায়? Phone message. আরে বাবা, লাকি না, সুন্দর সাকসেস। হ্যাঁ, wish you the best luck. কি বলো?
দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। সবাই বরপক্ষর, আমাদের আত্মীয় প্লাস কনেপক্ষর সবাই চলে আসছে, আরও আসবে। গ্রামের বিয়ে খুবই সুন্দর বিয়ে হয়, আলাদা একটা মজা এই বিয়েতে। শহরে যে আনন্দ পাওয়া যায় না, গ্রামে সে পাওয়া যায়। মুক্ত আকাশ, বিশুদ্ধ বায়ু, আলহামদুলিল্লাহ।
এটা কি? ওরে বাবা, সব লালপুরে চলে আসছে। হ্যাঁ, কি খবর, কেমন আছো? এই তো ফেসবুকে দেখছো ফটোগুলো, সব দেওয়া হয়েছে, কিন্তু গায়ে হলে তো সব ফটো পোস্ট করে দিচ্ছে ফেসবুকে। ফেসবুকে আসো না তুমি? তাহলে আমি দিয়ে দেবো সব ফটো এখানে। এই তো, এই হলো টাঙ্গাইলের ট্রেডিশন। যে কোনো দাওয়াতের পরেই আমাদের ঐতিহ্যবাহী দই। আমাদের বাড়ির নতুন বউ, welcome to our family. Roni, কি খবর? নতুন সাবস্ক্রাইবার, আমার এই চাস্তো ভাইয়ের মেয়ের হাজবেন্ড, ঢাকাতে, রাইট ভাইয়া?
ও জি,
জামাই, নিউ সাবস্ক্রাইবার, ফলো মি। হ্যাঁ, ওকে।
ব্যানার একটা টাঙ্গাই দেন, সাবস্ক্রাইব টু গুগল।
এরা শাইনে হেল্প করতেছে। আমাদের গ্রামের যারা মুরব্বী আছে ওদেরকে ফেলে বিয়ে দেওয়া যাবে না, জানেন সবাই। সবাইকে নিয়ে অনুষ্ঠান করতে হয়। খাবার পদ্ধতি চলছে, টাঙ্গাইলের প্রসিদ্ধ দই। বোন কি নিয়ে আসতেছে দেখা যাক। তালতো বোন,
ও আচ্ছা, জি জি, সবই করতে হয় এক হাতে, মানে কাঁঠালি কলার একটা ইয়ে আছে, এক হাতে সব করতে হয়।
তালতো বোন, কি কি নিলেন? ডাল। আচ্ছা তাহলে, আচ্ছা আচ্ছা, গুড। ভিডিও ক্লাব ছিল চট্টগ্রামে।
হুম, এই জন্য ছবি তোলার ভিডিওটা করতে পারছি।
Video.
ওকে ওকে ফাইন, নেক্সট আসেন।
Thank you, thank you, thank you.
সবাই এটা সুযোগ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হুজুর
এই যে এই যে হুজুর তোমারে বলছে, কম সালাম
কেমন আছেন?
আসসালামু আলাইকুম দিছি, আলাইকুম সালাম বলবা না?
দাও, সালাম দাও, সালাম দাও, ও ফিরাও।
তোমার নাম কি? হ্যাঁ, তোমাকে খুব সুন্দর লাগতেছে আজকে, মাশাআল্লাহ। আসতেছে আমাদের মসজিদের হুজুর আসতেছে, আমাদের চাচাতো ভাইয়ের ছেলের শ্বশুর, ওনারা আসছে এখানে। পক্ষের মেহমান চলে আসছে।
এই যে ইয়ে নগর বাড়ি জজ সাহেব আছে না, ইসমাইল হোসেন প্রামাণিক।
এই যে তুমি ক্যামেরাতে, you are on camera.
আল্লাহ, এই দেখে ফেলবে, সবাই দেখে ফেলবে।
Allah, O
পোকা একটা ঢুকে গেছে।
ক্লিপ, thank you ভাবি।
ও গেছে কি খায়? ও ছবি তুলতে।
এই যে আমার বড় ম্যাডাম, এই যে
আসসালামু আলাইকুম সবাইকে।
আমার আমেরিকার দেবর।
কি খবর জামাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সেটা, ওরে বাবা রে, আমাকে যে দৌড়ানি দিচ্ছে, যে দৌড়াইলো আমাকে, আমার পা ব্যথা হয়ে গেছে।
সে ললিপপ।
আসলো এই সে আমার নাতনি, আমাকে দৌড়ের উপর রাখছিল আজকে। ওরে বাবা, ভি ফর ভিক্টরি। ও তুমি জিতছো, ঠিক আছে, she win. Table
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ দিবা, নিয়ে আস। খাসি নিয়ে আসো। না আমি তো যাইতাম, কারণ আমি তো যাইতাছি, আমি তো যাই।
জিজ্ঞেস করো কেন বসা।
দাও না, ইয়ে করে তো দিতেছো, এটা দেখাও, ছবি তুলে ফেলবে।
এখানে যে আমার ব্যাংকের জামাই, ব্যাংকের জামাই তো সবসময় এটিএম।
এই তুমি চেক দাও না, এই যাও, তুমি চেক দিবা, চেক দিবা, ব্যাংকের চেক দিবা, ব্ল্যাঙ্ক চেক।
সামিনা কি তোমার কাছে নাই?
চাচা চেকের যুগ চলে গেছে, চেকের যুগ চলে গেছে,
হ্যাঁ,
তোমার টেবিল এটা,
এটিএম কার্ড
এখন কার্ডও হারিয়ে যাচ্ছে, এখন কিউআর
আমাকে তো ব্যাংকে কীভাবে বসায় দিলা?
আর বললে লাভ নাই, বুঝছি বুঝছি
ডিজিটাল। সব।
কি বলবো ভাই, আমি আরো খাই না, কি বলো, খেতে থাকি।
তোমার
এক সময় এটাও ভ্যানিশ হয়ে যাবে, তখন সব
আরো এক বাটি।
মানে যে ধনী মাছ নই না ছুঁই পানি, এই অবস্থা তোমার জামার এই অবস্থা।
মানে এটা
শাহিন কি কি করতাম
দাজ্জালের যে প্ল্যান হবে সব ধ্বংস করে দিবে, সবাইকে পথের ভিখারি বানাবে।
কি কি দিতে হবে?
আমরা ওই পথেই আগে গেছি।
দিবা দিবা তো।
আবার তো জিগা এটা আজকে
হ্যাঁ
five hundred five hundred
তো একটা ব্লগের অংশ হয়ে যাবে
হ্যাঁ
five hundred five
এটা।
হ্যাঁ,
hundred five hundred five
দুজনকে মিলে।
আমি দিই।
না আলাদা আলাদা, না না অসুবিধা নেই, রাখেন আপনি, রাখেন আপনি, ঠিক আছে, দুই টেবিল না, ঠিক আছে, ওকে।
ঠিক আছে,
জামাই ধরবেন, আর কোন কোন জামাই আছে?
পাইছি ম্যাডাম।
হ্যাঁ
ওইদিকে চলি, আরেকদিকে চলি।
ডাব আসতেছে, দেখে যাও,
কি হলো?
ডাব ডাব
আটকে ধরছে, আটকে ধরছে,
এই তুই রশি টান দে, তুই ভাইছে।
আটকে ধরছে, ঢোকা চিবিতে, ডাইকা চিবিতে আটকে ধরছে, ঢাকা চিবিতে আটকে ধরছে, এই যে ঢাকা চিবিতে।
ডাব মিশন চলে আসলো হাতের নাগালে। আজা সামিনা,
হ্যাঁ, মাথায় দেখলাম যা মাথায় নইছে হেটা
এই এই লো ছাড়েন আস্তে আস্তে।
এই তুই সর, তুই সর।
টানে টান দেননি।
হ্যাঁ এই এই ডাব আ
ছাড়েন, ছাড়েন, আস্তে আস্তে ছাড়েন।
আইছে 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 আইছে। আমি গিরসার না গিরসার।
ওকে কাটটা খাই এখন।
ধরো।
এই যে জায়গা ধরি, জায়গা ধর।
আজকের ব্লগ শেষ করার আগে শেষ করছি কচি ডাবের পানি দিয়ে। আমাদের বাড়ির কাছে ডাব, কচি ডাবের পানি,
খুবই মজা, অসাধারণ।
অসাধারণ, কেমন মিষ্টি, অসাধারণ।
আরে ডাবি তো কি হয়েছে?
Okay viewers, thanks for watching. আজকের এই বিবাহ উত্তর, রাইট, কি বলে, কি ছিল অনুষ্ঠানটা?
বিয়ের প্রোগ্রাম আজকে ওয়ালিমা।
বিয়ের প্রোগ্রাম না, বউ ভাত ছিল। ওয়ালিমের পর আমরা এন্ডিং দিচ্ছি গাছের ডাব দিয়ে। Viewers, thank you very much.
বাবা ডাব খাবা?
সবাইকে খোদা হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Yeah.